আজকে টমেটো ডাল, টমেটো ডাল আর সব রকম সবজি, সবজি ভাজা, বটবটি, পটল, ঝিঙ্গে, এই যে কী বলে, উফ ভালো লাগে না, কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি দিয়ে ভাজা করেছি। আর ভালো লাগছে না বন্ধুরা। সবজি ভাজা করেছি ভালো করে, একটু মিষ্টিও দিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছি, তেল বেশি দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে একটু ঝাল ঝাল করে ভেজেছি। বটবটি পটল কালো কালো হয়েছে, বটবটি পটল আলু একটু রসুন দিয়েছি যেটা গোটা গোটা ভাজা, আর এদিকে টক ডাল আর ভাত, আর কিচ্ছু না। এই আজকের মেনু সোমবারের দুপুরে মেনু। রাত্রেটা রাতে বন্ধুরা ভালো লাগছে না, সাইনাসে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আবার নাকি করোনা চারিদিকে ছড়াচ্ছে, কী যে আর ভালো লাগে না। হুম হ্যাঁ, ছেলেটার বাইরে জীবিকা, বাইরে যেতেই হয়, খুব কঠিন, কঠিনভাবে কর্ম, কর্ম ওর কঠিন কাজ।